তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী যারা রয়েছেন, আদৌ কি তারা নোটিফিকেশনের কোনো আশ্বাস পাচ্ছেন? পুজোর আগে তো নোটিফিকেশান হচ্ছেই না, পুজোর পরে কি নোটিফিকেশান হওয়ার কোনো সম্ভাবনা তৈরি হয়েছে এই মুহূর্তে? এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। অলরেডি গতকালকে একটা খবর পেয়েছিলাম বিশেষ সূত্র মারফত, আপনাদেরকে জানিয়েছিলাম যে চলতি সপ্তাহের প্রথম 2 দিন অর্থাৎ পুজোর আগেই এই সেপ্টেম্বরের 22 এবং 23 তারিখের মধ্যে বা সোম এবং মঙ্গলবারের মধ্যে হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এই বিষয়ের উপর আসতে পারে নোটিফিকেশন প্রকাশকে কেন্দ্র করে। যে বর্তমান সিচুয়েশন কোন দিকে এগোচ্ছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ কী করতে চাইছে, নোটিফিকেশন আদৌ দেবে কিনা, সেই নিয়ে কিছু আপডেট আসলেও আসতে পারে। খবরটা পেয়েছিলাম রবিবারের ডেটে, সাথে সাথে বিষয়টা আপনাদেরকে জানিয়েছিলাম ভিডিওর মাধ্যমে। তারপর থেকে আজকে অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন এই বিষয় নিয়ে যে সত্যি সেরকমভাবে কোনো অফিসিয়াল আপডেট আসলো কিনা, সত্যিই সেরকমভাবে নোটিফিকেশন প্রকাশ রিলেটেড কোনো খবর দিল কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ, বিষয়টা জানতে চাইছেন অনেকে। তো দেখুন, আপনাদেরকে জানাই যে অত্যন্ত হতাশাজনক একটি বিষয়, এখনও পর্যন্ত সেরকমভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এই বিষয়ের উপরে কোনো অফিসিয়াল ইনফরমেশন পাইনি, কোনো ক্লিয়ারেন্স এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছে যে পুজোর আগে নোটিফিকেশান হচ্ছেই না, পুজোর পরেও নোটিফিকেশান ঠিক কবে নাগাদ হবে, অক্টোবরের মধ্যে আদৌ নোটিফিকেশান হওয়ার সম্ভাবনা থাকছে কিনা, সেই নিয়ে একটা জোর সংশয় কিন্তু তৈরি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। ইতিমধ্যে 22 tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা পুনরায় কিন্তু তাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের দাবি নিয়ে এবং 50,000 শূন্যপদের দাবি নিয়ে আবারও কলকাতা রাজপথে নামবে বলে সিদ্ধান্ত নিয়েছে। অলরেডি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নয়া এক ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে, নয়া এক কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি সেপ্টেম্বরের 24 তারিখে তারা আবারও পথে নামতে চলেছে। তো সেক্ষেত্রে এটা দেখে আমরা বুঝতেই পারছি যে 22 tet পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের যা পরিস্থিতি, তাতে করে এত আন্দোলন, মিছিল, মিটিং করে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানিয়েও তারা কিন্তু এখনও পর্যন্ত নিজেদের নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আনতে পারেননি। তো এমতো অবস্থায় 25-এর নতুন tet নোটিফিকেশান ঠিক কবে প্রকাশ হবে এটা স্বয়ং ভগবান ছাড়া আর কেউই কিন্তু বলতে পারবে না। তো আপাতত বর্তমান সিচুয়েশান আপনাদেরকে জানাচ্ছি যে এখনও পর্যন্ত সেরকম কোনো খুশির বার্তা কিন্তু উঠে আসেনি। চলতি 22 এবং 23 তারিখের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত আসবে বলে আমরা আশ্বাস পেয়েছিলাম, তবে সেই আশ্বাস এখনও পর্যন্ত বাস্তবায়িত হয়নি। নজরদারি রেখে চলেছি আমরা। আজকে যে টাইমে ভিডিও ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কোনো স্বস্তির বার্তা কিন্তু দিতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে পরবর্তীতে যদি কোনো বিশেষ আপডেট আমরা পাই সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে 25-এর নতুন tet নোটিফিকেশান প্রকাশকে কেন্দ্র করে কোনো গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট কিন্তু নেই। ক্লিয়ার কাট বিষয়টা জানিয়ে দিলাম। পুজোর আগে নোটিফিকেশান আসছে না, সম্পূর্ণ নিশ্চিত খবর। পুজোর আগে হাতে গোনা 2 থেকে 3 দিন কোনোভাবেই নোটিফিকেশান আসার সম্ভাবনা নেই। আর পুজো পেরিয়ে যাওয়ার পরও অক্টোবরে কবে নোটিফিকেশান আসবে সেই নিয়ে যথেষ্ট সংশয় তৈরি হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সেটাই ক্লিয়ার করার চেষ্টা করলাম আপাতত আপনাদের। পরবর্তীতে সর্বক্ষণই আমরা নজরদারি রাখছি এই বিষয়ের উপরে, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাবো সেটা সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2025-এর নতুন tet কে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।